একজন গুণধর, আমাদের দেশে একজন গুণধর ব্যক্তি আছে, গুণধর ব্যক্তির নাম জয়। জয় মানে ভিক্টোরি।
বৈজ্ঞানিক।
ওনার বাংলাদেশ থেকে প্রাপ্ত বেতন ছিল প্রতি মাসে 1 কোটি 30 লাখ,
60 লাখ টাকা, 1 কোটি 60 লাখ।
1 কোটি 60 লাখ ওনার বেতন।
জি, আবিষ্কার ছাড়া বৈজ্ঞানিক।
বলেন কত কোটি টাকা বেতন?
1 কোটি 60 লাখ।
আমেরিকার প্রেসিডেন্টের বেতন আছে নি 1 কোটি 60 লাখ?
না, নাই।
ব্রিটিশের প্রেসিডেন্টের, লন্ডনের প্রেসিডেন্টের বেতন আছে নি 1 কোটি 60 লাখ? সৌদি আরবের প্রেসিডেন্টের বেতন আছে নি 1 কোটি 60 লাখ? আপনি কত যোগ্য হইলে 1 কোটি 60 লাখ টাকা একজন মানুষের বেতন হয়?
পশ্চিমা সব প্রধানমন্ত্রী বেতন একসাথে লইতো না।
গোটা ইউরোপের, গোটা আমেরিকার সব প্রধানমন্ত্রীর বেতন একসাথ করলেও তো 1 কোটি 60 লাখ হবে না।
জি না,
আচ্ছা, কি পরিমাণ যোগ্য মানুষ হইলে 1 কোটি 60 লাখ বেতন হয়?
আবিষ্কার ছাড়া বৈজ্ঞানিক।
বাংলাদেশের কয়টা প্রধানমন্ত্রীর বেতন? বাংলাদেশের সুসুদান থেকে আজ পর্যন্ত যত প্রধানমন্ত্রী ছিল, যত প্রধানমন্ত্রী যত বেতন ছিল, ওনার বেতন আরো বেশি।
জি
কি ভাই,
জি, উনি উপদেষ্টা ছিল।
কত টাকা চুরি করছে আপনাদের?
হিসাব ছাড়া, হিসাব ছাড়া
হ্যাঁ, আল্লাহ তাআলা আজীব, সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা আজীব কথা বলছেন। সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, জানো আমি ধ্বংস করার আগে কি করি জানো? আমি ধ্বংস করার আগে কি করি জানো? ওয়াজআলতু লাহু মালাম মামদুদা, আমি তারা অনেক টাকা দিয়ে দেই। ধ্বংস করার আগে আমি কি করি? মালান মানে মাল, মামদুদা মানে অনেক। আমি ধ্বংস করার আগে অনেক টাকা দিয়ে দেই। বলেন, দিছে না দিছে না? বলেন কি পরিমাণ টাকা দিছে? কি দরবেশ বাবুর টাকা দিয়ে কয়টা ব্রিজ বানানো যেত? কি
সব ব্যাংকের টাকা এদের কাছে।
একজনের টাকা যদি ফেরত দেয় বাংলাদেশে, প্রতিটা মানুষকে যদি 1 কোটি টাকা করে দিয়ে দেয়, আরো টাকা থাকবে। দোয়া করেন চলে আসবে, সব কোটিপতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। কি হয়, মন খারাপ করতেছেন? কেউ কেউ মন খারাপ করতেছেন। যে মন খারাপ করেন, মন খারাপ করার টাইম নাই।
জি, খারাপ করা কিছু নাই, দালালের দিন শেষ।
আর মন খারাপ করলে দাঁড়ায় একটু কন, আর বাইরে যায় আর প্রমাণ দেন। আর ভাল লাগলে, ভাল না লাগলে আপনি দাঁড়ায় কন যে আমার ভাল লাগে না, এই ওয়াজ আমার ভাল লাগে না। তো দেখেন কি অবস্থা হয় আপনার।
দালালের দিন শেষ।
আপনি পারলে একটু খাড়াই কন যে এগুলো, এই ওয়াজ আমার ভাল লাগে না, এ হুজুর এই ওয়াজ পাল্টান। ওই হুজুরে ওয়াজ করতে বসছে, পাশে সভাপতি বসা, হুজুরে ওয়াজে শুরু করছে অকারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান। তো সভাপতিকে হুজুর রাখেন, এই আয়াত রাখেন, অন্য আয়াত পড়েন।
মানে নাম উনচারে মনে করছে আমগো তারে আমগো নেত্রীরে কারুন কইব। আর আমাদের টুমচুর হুজুর একদিন বলছে, কয়েক বেটা কোরআন শরীফ লইয়া ফেরাউন যত যত জায়গাত ফেরাউন আছে কলম দিয়ে কাটে দিছে, তার নামটা এখানে লইল কা, তার নাম এখানে নিচে কেন, এটার নাম কাটে দিছে, ওই জায়গায় তার দাদার নাম বোয়া দিছে। এই জন্য কেউ যদি মনে করেন এখন ফুদিয়া লড়াইয়া দিবেন, এটা এখন আর হবে না। ও বাইরে যায় কবেন ওয়াজ শর্ট করেন, এটা হবে না।
স্যার ফোন করবো।
কি বলছি বলেন? ওয়াজ কি করেন? ওয়াজ শর্ট করেন। হ্যাঁ, রব শর্ট করে দিছে। এক একজনের দৌরত্ব ছিল কেমন। জাআলতু লাহু মালাম মামদুদা, রব বলেন এদের ধ্বংসের আগে এদেরকে আমি এভাবে মাল দিছি। এভাবে কি দিছি? আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, যখন কোনো কওমকে আমি ধ্বংস করতে চাই তো ওদেরকে এভাবে আগে মাল দিয়ে দেই। আগে কি দিয়ে দেই? এজন্য মাল বেশি হওয়া ভালো লক্ষণ নয়, এটা ধ্বংসের লক্ষণ। কি বলছি বলেন? মাল বেশি হওয়া কিসের লক্ষণ? ধ্বংসের লক্ষণ। আরেক বেটা, এই বেটাই কিন্তু আমার নামের মামলাটার মধ্যে এই বেটাই মামলা করছে। আমরা যে দুর্নীতির মামলা আসামি হয়েছি না, এই বেটা মামলা করছে। বরফের উপরে শুয়ে রয়েছে, কলা পাতার উপরে। হ্যাঁ, মনে করছে ওয়াশিংটনে হোয়াইট হাউসে শুয়ে আছে। চলেন চলেন, কোথায় যাইতাম? দেশে। আমি কি বিদেশে আসছি, ওয়াশিংটনে আসছি এত কষ্ট করে যাওয়ার লেগা? হ্যাঁ, স্বপ্ন দেখতেছে ওয়াশিংটনে আছে। কিসের মধ্যে শুয়ে আছে? কলা পাতার মধ্যে শুয়ে আছে। কুলাঙ্গার অহংকারের সাথে বলেছে, আমি সাইদি সাহেবের মামলার রায় আমি ফাঁসির রায় দিয়েছি, নিজ হাতে লিখেছি। ওহ, তার হাত কত দামি, কি তার হাত কত দামি। এখন এক শটে ফাটিয়ে গেছে পুরো। কি ওয়াজআলতু লাহু মালাম মামদুদা, ওয়াজআলতু লাহু মালাম মামদুদা, আমি এদেরকে লম্বা লম্বা মাল দিয়ে দিছি। ধ্বংসের আগে কি করছি? মাল দিয়ে দিছি। কি পরিমাণ মাল দরকার ছিল, এক একজনের কি পরিমাণ মাল দরকার ছিল। সারা পৃথিবীর সবগুলো ডাকাতের মাল এক জায়গা দেওয়া হয়, একটা ডাকাতের মাল তার চেয়ে বেশি। বাস্তব না অবাস্তব বলেন? একটা ডাকাতের মাল তার চেয়ে বেশি। সারা দুনিয়ার ডাকাতির ইতিহাসে যত মানুষ ডাকাত ছিল, যত মানুষ যত ডাকাতি করছে, সবগুলোর টাকা একসাথে জমা করলে এই ডাকাতগুলোর একজনের টাকা তার চেয়ে বেশি। করুন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। যেহেতু ইসলামের প্রথম দিককার সূরা, তা আল্লাহ তাআলা বলেন আমি না একটা ভারী কিতাব আপনাকে দিব। আমি আপনাকে কি দিব? একটা ভারী কিতাব দিব, ভারী ভারী একটা ভারী কিতাব আপনাকে দিব। ভারীটা কেমন? সূরা হাশরের আয়াত, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এটা ভারী কেমন? এই ভারী কিতাব যদি আসমানের উপরে রেখে দিতাম, পাহাড়ের উপরে যদি রেখে দিতাম, তো পাহাড় ফেটে ফেটে চৌচির হয়ে যেত। আল্লাহ তাআলার ভয়ে পাহাড় বিগলিত হয়ে যেত। বলেন, আল্লাহ তাআলার ভয়ে পাহাড় কি হয়ে যেত? পাহাড় গলে যেত, পাহাড় গলে যেত। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনে কারীম সাত আসমানের কাছে পেশ করেছি, সাত জমিনের কাছে পেশ করেছি, সমস্ত পাহাড়গুলোর কাছে পেশ করেছি। বললাম যে ধরো এটা তোমার কাছে রাখো। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, সকলে একসাথে বলল আমরা পারবো না। ফাআবাইনা, তারা অস্বীকার করেছে কোরআন বহন করতে। ওয়া আশফাকনা মিনহা, তারা ঘাবড়িয়ে গেছে, ভয় পেয়ে গেছে। ওয়া হামালাহাল ইনসান, আর এক বাচ্চা মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়িয়ে বললেন আমি পারবো। কি ভাই? এজন্য সাত আসমান কোরআন বহন করতে অপারগ, সাত জমিন কোরআন বহন করতে অস্বীকার করেছে, সমস্ত পাহাড়গুলো কোরআন বহন করতে অস্বীকার করেছে। মানুষ কোরআন বহন করে, আমাদের 7-8 বছরের বাচ্চা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ মুখস্থ করে, তাইলে বোঝা গেছে সাত আসমানের যে শক্তি, কোরআনওয়ালার শক্তি তার চেয়ে বেশি। কি ভাই? আমাদের হয়তো বুঝে আসে না, আমাদের তো কত কিছুই বুঝে আসে না। কি আমাদের বুঝে না আসলে কি করার আছে? 2 বছরের বাচ্চার সামনে এক ভরি স্বর্ণের একটা চেইন দিয়ে দিলেন আর 2 টাকার একটা চকলেট দিয়ে দিলেন, তো বাচ্চা কোনটা নিবে? কেন বাচ্চা চেইনের পরিবর্তে চকলেট নিবে কেন? বলেন না, বুঝে না। বলেন, সে বুঝে না যে এটাও তো বুঝে না, বুঝে না, সে যে বুঝে না এই কথা বুঝে সে। তো তারা নিজের বাচ্চাকে কোরআনে কারীম পড়ায় না, এরা মূলত বুঝে না। বলেন এবার বুঝে না যে এটাও বুঝে না, বলেন কি না কি বলছি কোন? বলেন বুঝে না, বলেন। এরপর একটা বলেন, যদি শুধু বুঝে না হয় তাহলে তো বুঝাইলে বুঝে, আচ্ছা বুঝে না যে এটাও বুঝে না, তাই এই বেটা কবে বুঝবে? ও তো বুঝে না যে এটাও বুঝে না।